খাই, একসাথে গপসপ করি, রাতের বাইরে।
ক- ক- কই ভাই আপনারা? আপনারা আপনারা কি দুই ভাই ওই শারজা দোনো তো শারজাই থাকেন না? দোনো ভাই কি শারজাই?
আমরা একজন ছুটিতে গেছে, দুইজনই এখন বর্তমানে এখানে, একজন শারজা ওই সামনেই।
মোটমাট কমায় আপনারা তিন ভাই?
হুম, চার ভাই।
আহ, তাহলে তিনজন তিনজন শারজা আছেন?
হুম, একজন আজমান, একজন শার- দুইজন শারজা।
আহ, আরেকজন চার ভাই না আরেকজন কই থাকে?
আরেকজন দেশে পড়াশোনা করে, বাইক টেক চালা, ঘুরে গেড়ে বাস।
আহ, যাক তাইলে কিছু ভালো হয়। তাইলে তো মাশাআল্লাহ ভালো, মনে করেন যে কোনো কিছু করবেন তিনজনে মিল্লা, সময় লাগতো না বেশি, ইজি।
হুম। ভাই রাত জাগা কইলাম না, গেমে আসক্ত তো আমি, মনে করেন গেম খেলি বেশি।
গেমে আসক্ত। আমি আমার গেমে আমার বিষ লাগে একেবারে।
তবে গেমে আসক্ত, গেম রাতরা খেলি যেরকম মনে করেন আড়াইটা তিনটা বাজে ঘুমাই, এরপরে আবার সকালে দশটা বাজে উঠি, দশটার আগে তো উঠা হইও না।
গেম আছে না, গেম আমার একবারে বিষ লাগে।
<chuckles> বিশ লাগে আপনি পারেন না যায়।
পারি না, না আমি কোনো সময় আমি কোনো সময় গেমের গেমের সাইডেই যাই না।
আমি করোনার আগের থেকে গেম খেলি, আজকে ছয় বছর হইব, ছয় বছর উপরে।
মানে এটা এটা আমার একটা ভালো দিক আর কি।
হুম।
মানে বিষ লাগে তার মানে গেমের প্রতি আর আমি কোনোদিন যাইতাম না গেম খেলবার লাগে, তো ওই হিসাবে গেম খেলা শিখাও আর হইতো না।
ভাই গেমটা সারা ইম্পসিবল, বাট বিয়া শাদী করে লাইলে সাইরা দিতে হইব মনে হয়, ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহ কারিম মালুম।
গেম ডিলিট করলাম আরে চাইলে পারা যা, আমি তো টিকটক মিকটক সব ডিলিট করে লাইছি। মানে ইউটিউবটা কত কত চালাই আর কি।
মাঝখানে কয়েকদিন করছিলাম, মানে ওয়াজটা শূন্য মাঝে মধ্যে হেতে হেতে দেখা বুঝেন না, ডিলিট করে দিছিলাম।
আচ্ছা,
এ, প্রায় পনেরো দিন, মানে বহুত তাড়াতাড়ি বারোটার আগে ঘুমাই যেতাম। অনেক চেঞ্জ হয়েছিল নিজের মধ্যে, পরে পারা গেছে না, পনেরো বিশ দিন মনে হয় পারছিলাম।
পনেরো বিশ দিন পারলে তো আপনি সারছে, এক সপ্তাহ পারলে তো ওই হিসাবে পারার কথা।
এই গেমটাই সারা যাইতেছে না। আবার গেম সাইরা দিলাম হইলে ভাই, যদি বিয়া শাদী করতাম বা কোনো গার্লফ্রেন্ড থাকতো, কথা সথা কইতাম, সত্যি সাইরা দেন যেত।
ফ্রি টাইম কইলাম না আপনারা, টাইম পাস আর কি।
ও, না, দে- দেশে যান গা, আল্লাহ দিলে বিয়া শাদী বয়স তো হইছে, বিয়া শাদী কইরাই পারবেন দেশে গিয়ে আবার।
বাড়িতে তো করা না আমি, আমি কি তা কমু?
বাড়িতে করেন, আপনি বড় আছে আরো।
বড় নাই, তবে করা না আর কি। তো বলে বয়স বলে হইছে না, এই সেই আম্মা আব্বা।
ও, না, আমরা আমার আমার আব্বা আবার হেমনে ঠিক আছে। বিয়া শাদীর দিক দিয়েই তা যত তাড়াতাড়ি করেন যা অতই ভালো।
হুম। যামু ইনশাল্লাহ দেশে। দেশে গেলে আর দেরি করতাম না, বিয়া শাদি কইরিলাম।
বিয়া শাদী যত তাড়াতাড়ি করতে পারবেন অতই মনে করবেন ইয়া আর কি, ইসলামের হিসাবে ভালো আর কি।
হুম। উম, ভাবতাছি আবার লাইফটা একটু পরিবর্তন কইরা বিয়াটা করলেও আরো ভালো হইব। এটাও ভাবি, আবার ভাবি কি জানেন, বিয়াটাও করার দরকার এমন দিনে। দেখা গেছে মানুষ মুরব্বী জায়গা বাচ্চা কাচ্চা জোয়ান হইতে ফুলা বানাইতে বাচ্চাটা ছোট থাকে, হ্যাঁ?
হ্যাঁ, এটা এইটা আর কি।
আপনার ছেলে মেয়ে আসেনি?
না, এই বিয়া করছে কয়দিন হইছে, তিন চার মাস হইছে।
হুম।
কি জানে কই সার, আরে আপনি যে জায়গা থাকেন, যে আপনি যে জায়গা থাকেন এই জায়গাটার নাম কি? Sharjah
National paint.
National.
Paint paint.
আচ্ছা, আমার একটা লোক আছে হেন, হেন নি হেন না মনো জিগাইতে হইব। মামু লাগে।
National paint তো এক ডাকে চিনে তো পুরা ইমারতে।
এ তো এ তো চিনবই পুরো জায়গা।
রোলাও এক ডাকে চিনে, রোলা। ন্যাশনাল পেইন্টও এক ডাকে চিনে।
আমার আমার জায়গা তো।
হুম। এগুলো হচ্ছে ফেমাস।